তো আসুন দু কথা, স্বামী স্ত্রী যখন একটু বসেছে তখন একটু দাদা চেয়ারটা নিব। মুনুকে যে মানুষ কলি যেমন ঘিয়ের কলসি, আর মুনুর বাবাই দিল বিকে গো যেমন ডেমের মাছুলি।
আরে আর অত দেরি করছিস কেন বন্য?
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বিখ্যাত ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ রসরাজ সিং এর আজকে পার্টি, উনার মানে শুভ বিবাহ গতকালকে পাইরাই গেছে। তো আজকে আমরা পার্টি খাতে যাচ্ছি। এই সমস্ত শিল্পী আজকে ভোজ, তাই সমস্ত শিল্পীরা আমাদের মানে আমরা নিজের ঠাইট বাইটে যাচ্ছি।
প্রীতি ভোজ, আজকে প্রীতি ভোজ
কি দাদা, আমরা নিজের ঠাইট বাইটে যাচ্ছি আজকে। তার জন্যে এই যে
আর কি আছে?
আমাদের তাপস আর জয়ন্ত, হ্যাঁ তাপস আজ তাপসী কে কে বটে?
রেডি হয়ে গেছে। তাপসী আর জয়ন্তী, তাপসী আর জয়ন্তী
তাপসী আর জয়ন্তী কই?
এন্ড জয়ন্তী।
তাপস কই? ইয়া জয়ন্ত কই?
তাপসী
রাজেন্দ্র এদিকে আয়, তোকে দেখাচ্ছে না যে। আয় দেখুন এসে গেছে আমাদের কমেডিয়ান, বিখ্যাত কমেডিয়ান।
আরে কোথায় জয়ন্তী কোথায় গেল?
আমাকে
আর সিং পাড়ে গেলে কই? সিং পাড়ে গেলে
মানে
আছে, ওগুলো রেডি হয়ে যাবে।
মানে আমিও আছি, নাহলে আমি শালা বাদ পড়ে যাচ্ছি বাপ।
না, তুমি থাকবে।
হ্যাঁ, নাহলে আমি বাদ পড়ে যাচ্ছি।
এই বাবা, তোমাকে আমরা মাঝে রাখবো।
হ্যাঁ তো
এই দেখো একটা আসছে, এই যন্ত্র একটা এই যে, আর আরেকটা,
আজকে আজকে মুনুটাকে কেলকেলা করাবো, আজ মুনুটাকে কেলকেলা করাবো।
এ বাবা, আর আরেকটা এদিকে দেখি গো, একটু মুখটা উঠা গো। এ বাবা,
হাই হাই।
আর আজকে এইদিকে আজকে মানে সিং বাজনাই আমাদের ভাগিনা
ভাগিনা আর এই মিলন,
মিলন, এই দুজন আজকে সাথ দিবে সিং বাজনাই।
আর এইটা উহাদের
আর তরণী কামিয়া ইনি আজকে ইয়াই করতালে সাথ দিবে। হ্যাঁ আপনারা সবাই অন্য তেঙ্গেরে তেঙ্গেরে তো দেখাতে হবে কেমন
বাবা টেঙ্গে টেঙ্গে, আমি টেঙ্গে টেঙ্গে এখন দেখাচ্ছি
ডাইরেক্ট রোল।
একেবারে
তো চলুন আপনারা শেষ পর্যন্ত টেকে থাকুন। আজ কি হবে ভিডিওটা আমরা নিজেই নেই জানি, আগে ভোজ হবে কি হবে নিজেই না বুঝতে পারি।
টেঙ্গে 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 টেঙ্গে।
ঠিক আছে,
ঠিক লাইনে থাকো।
আর আজকে শুনে এই বলে দাও আজকে আসরটা কোথায় আছে? আমরা নাচ করে আমরা তো আর আসরে খাবো না।
আজকে আমাদের স্টেজ আছে মাটিয়ালা মানবাজার গোপালনগরের কাছে।
গোপালনগরের কাছে মাটিয়ালা মানবাজার আছে।
তো আমরা অলরেডি আজকে আমরা আমাদের যে ছৌ শিল্পী রয়্যাল ছৌয়ের একজন সদস্য রসরাজ সিং সর্দারের প্রীতিভোজে যাচ্ছি, আমরা ওইখানেই প্রীতিভোজ খাবো। আর এইটা জয়তুক, এইটা জয়তুক যাচ্ছে।
আর মেলা কমিটির কাছে অনুরোধ, যদি এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে থাকে, আপনাদের কাছে অনুরোধ, যদি একটু লেট হয় আপনারা একটু মার্জনা করে দিবেন, আমাদের একটু ম্যানেজ করবেন।
ভিডিওটা লাইভ নাই, লাইভ নাই, এটা ভিডিওটা নাচের পরেই দেখাবো।
আচ্ছা ভিডিওটা হয় বাস।
তো চলুন, ঠিক আছে।
চলুন, আজকে আমাদের ছৌ নৃত্যশিল্পী ওস্তাদ রসরাজ সিং এর পার্টি। তো এই যে ওনার বউকে দেখছেন, আর আমাদের রয়েল ছৌ একাডেমির যত শিল্পীবৃন্দ সব বাজনা করে আজকে চলে এসেছে।
লে লে, ঠান্ডা না করো, আসো, ঠান্ডা না করো।
যা তুমি জিজ্ঞাসা করো। শোনাচ্ছে, দেখাচ্ছে তো। নমস্কার, আসুন আজকে আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ রসরাজ সিং এর শুভ বিবাহর আজকে পার্টি। তো দুজন স্বামী স্ত্রী একসঙ্গে বসেছে, আমরা একটু মজা করছি। বাইরে আমাদের রয়েল ছৌ একাডেমির পুরা ডান্স চলছে ধমাকা। তো আজকে সবাই আমরা এসেছি একদম মানে সুর সঙ্গীত নিয়ে, মানে আর কি বলবো, মানে এত ফুর্তি যে আর কোনো বলার নাই। তো আসুন দু কথা, স্বামী স্ত্রী যখন একটু বসেছে তখন একটু দাদা চেয়ারটা নিবো, চেয়ারটা লিখবো ওইখানটা। ম্যাডাম ভালো আছো না? পোকা বটে পাচ্ছে।
বল।
কি নাম? শোনায় নাই পাচ্ছে। কি নাম একটু রাগে করে বলো, দমে লোক আছে এখানটায়, 1 লাখ লোক আছে। বলো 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 বলো, নাহলে দিব আমি বিহার গান, বিহার গীত গায়ে। মুনুকে যে মানুষ কলি যেমন ঘিয়ের কলসি, আর মনুর বাবাই দিল বিকে গো যেমন ডেমের মাছুলি। গীত জানো না টুকু?
না।
হ্যাঁ জানো?
না। না।
নাই জানো? এর ভাই সে মানে তো চলুন, মানে সেই নতুন নতুন অনেক কিছু ব্যাপার থাকে, আর এই অনেক কিছু জিনিস আছে, এগুলা আপনারা ইয়ে করে শেয়ার করব। তো প্রথমে মুখটা না খুললে তার হচ্ছে না, তো এখন বর্তমানে মুখটা বন্ধ আছে, দেখা যাক কতদিন পরে খুলে আছে। তো এটা হচ্ছে আমাদের রসরাজের বউ, আর ইনি হচ্ছেন মা, কাকিমা আমাদের, মানে রসরাজের মা, মানে আমাদের কাকিমা। তো আসুন, ভিডিও অনেক কিছু তো দেখছেন, আর দেখা যাক ভিতরের আইটেম গুলা দেখাবো কি কি সব আপনারা।
যা তোরা কি করছিস, পেছাই যাচ্ছিস যে। তো চলুন, আমাদের রয়েল ছৌ একাডেমীর সমস্ত শিল্পীবৃন্দ আজকে এসেছে রসরাজের বিয়ের আজকে পার্টি বটে। আমি কিন্তু বাইরে আছি, হ্যাঁ আমার ছবিটা কিন্তু বাইরে আছে, হ্যাঁ নাহলে আমি ছাটাই যাবো। সেই দেখুন এখানে মাঝে দিদি আছে, এখানটা রসরাজ, এইটা হচ্ছে বউটা। এই বউটা মাথাটা নামাই রাখিছে। এই ওরে ভাই আসছে দাদা, এইটা জলধর বটে। এই দেখুন, এই দেখো, লে ভাই একটু গাই। এই সবাই ছবি আসছে, বাহ
সবার পেছন দিকে এসছে না
একদম সবাই তো রেডি।
ভিডিও বানছে, ভিডিও বানছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও বলছে ঠিক।
তুমিও থাকো,
হ্যাঁ আমি আছি আছি আছি, এই চেয়ারটা পড়েছে সেইটার জন্য।
তুমিও তো আমার এই লোক।
এবারে ঘোরা এদিকে সবাই দাঁড়াচ্ছে।
ए सिगड़ा इधर आओ, सिगड़ा आ जाओ।
আরে আগে তোমরা আও না। চলুন, এই রয়েল ছৌ একাডেমির গিফট দেওয়া হচ্ছে ওস্তাদ রসরাজ সিং এক। শক্তিপদ গিফট দিয়ে যা, যা ওটা তার ওটাই
কাকা কাকি হ্যাঁ
ভালো আছে, এনজয় হইলো।
হয়ে গেছে, দারুণ।
রতু ভাই ভালো না? রতু ভালো না? এই রতু আছে আমার পুরানা স্কুলের ফ্রেন্ড, আমরা রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়ে একসাথে পড়েছি। আজকে এই রসরাজের ম্যারেজ এসে দেখা হয়ে গেল, খুব এনজয় করা হলো। অনেক বন্ধুই আছে এখান থেকে। মিস্ত্রি কেমন আছেন? ভালো আছেন? মিস্ত্রি নমস্কার, কেমন আছেন? হ্যাঁ, এই রান্না ঠিক চলছে না? হ্যাঁ এই কিটা মাংসটা? তো চলুন মিস্ত্রি, এই মিস্ত্রি আপনাদের বাড়ি কোথায়? লাকড়ি বাগড়ি না? আচ্ছা, তো এইখানে সমস্ত খাবার তৈরি করছে লাকড়ি বাগড়ির মিস্ত্রিরা, মানে কারিগর। তো এই ওই কি ওটা মাংস টেস্ট করাতে দিচ্ছে। হ্যাঁ, তো দেখা যাক, একটু টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে, কেমন কি। তারপরে এই ভোজে তো দেখবই, তো এইখানে একটু টেস্ট করে দেখা যাক।